Welcome to Roma village story. দেখো আমি আজকে বাপের বাড়ি এসেছি। দেখো আমার মা কি খেতে দিয়েছে আমাকে।
মডেলিং বিস্কুট দিয়েছে স্টাইলে।
দেখো এখানে সরু ঝুড়ি ভাজা দিয়েছে আর চা বিস্কুট দিয়েছে, মা খেতে দিয়েছে। চলো আবার পরের ভিডিওতে যাওয়া যাক।
দেখো তারপরে এখানে হচ্ছে মা সব রকম সবজি ভেজে নিয়েছে চাউমিন বানাবে বলে। এখানে ডিমগুলো হচ্ছে রেখে দিয়েছে, ওই ডিমগুলোকে ভাজবে, ডিমগুলো ভেজে ওই চাউমিনে দিবে, চাউমিন বানাবে। চাউমিনটা প্রায় হয়ে গেছে, আমাদেরকে এখানে খেতে দিয়ে দিয়েছে, আমরা বসে চাউমিন খাচ্ছি। দেখো তারপরে সকালে আমরা চলে যাব বাগানে। বাগানে এসে আমরা সব রকম চাট করে মুড়ি খাচ্ছি।
এই দেখো বন্ধুরা, বাপের বাড়ি এসেছিলাম, সেখান থেকে এসে আমি আমার মায়েদের বাগানে এসেছি। দেখো বাগানের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ওইখানে আমার মা ফুল তুলছে, এখানে আমার বোন, এইটা আমার বোনও এসেছে, আমি এসেছি বলে ও এসেছে, কেন দু বোনে এলে ভালোই হয়, গল্প হয়। এখানে দেখো বোনের ছেলেটা ও দাঁড়িয়ে আছে, ছোট ছেলে। দেখো এবার আমরা বাড়ি চলে যাব।
আমাদের নারকেল হচ্ছে না।
দেখো বন্ধুরা, এখানে দেখো এই যে আমার মায়েদের এই নারকোল গাছগুলো, অনেকগুলোই নারকোল গাছ আছে, কিন্তু ওখানে হচ্ছে নারকোল ধরে না। কিন্তু কি করে নারকোল ধরে বলো তো, একটু কমেন্টে জানিও তো, কি দিলে ওই গাছগুলোতে একটু গুটি ধরবে, নারকোল হবে। চলো পরে ভিডিওতে যাওয়া যাক। দেখো এই যে পোল দিয়ে আমরা চলে যাচ্ছি, খালের মানে মাঝামাঝি এই যে পোল করেছে, এখান দিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ি। এইটা তো এখানে মানে এটা ঘেরে দেয় তো নালে।
দেখো বন্ধুরা, তারপর বাগান থেকে এসে মা রান্না করেছে, এখানে শাক ভাজা করেছে, আর এখানে করেছে বাঁধাকপির তরকারি করেছে, তারপর করেছে বেগুন ভাজা করেছে, তারপর করেছে দেখছিলাম মাছের মানে কালিয়া করেছে। এগুলো দুপুরের খাওয়া। তারপরে সন্ধেবেলা বানিয়েছে লাউ, ওইটা আমার বোন লাউ কাটছে, দিয়ে লাউ দুধ বানিয়েছে, দিয়ে আমরা সবাই একটু বসে লাউ দুধ খাচ্ছিলাম। লাউ দুধ খাওয়ার পর একটু গল্প হলো। তারপরে দেখো মাংস আর পরোটা করেছে। দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো।